এখন থেকে আপনি চাইলে আনলিমিটেড ইমেল ব্যবহার করতে পারবেন, যে ইমেলগুলো অ্যাকচুয়ালি কখনো হ্যাক হবে না, আর হ্যাক হলেও আপনার কোনো কাজে আসবে না। তার কারণ হচ্ছে আপনি যখন কোনো আপনার নিজের যে পার্সোনাল যে ইমেল আছে, যেটা দিয়ে আপনি ফেসবুকে লগ ইন দিয়েছেন বা আপনি পার্সোনাল আপনার প্লে স্টোরে লগ ইন দিয়েছেন, সেই ইমেলটা দিয়ে আপনি যখন কোনো আননোন কোনো সাইটে রেজিস্ট্রেশন করতে যান বা যে কোনো সাইটে রেজিস্ট্রেশন করতে যান, তখন কিন্তু যদি আপনি ওই মেইন ইমেলটা সেখানে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কি হবে, আপনার ওই ইমেলটা হ্যাক হওয়ার পসিবিলিটি থাকবে এবং আপনার কিন্তু মোবাইল হ্যাক হতে পারে, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হ্যাক হতে পারে, আপনি অনেক বিপদে পড়তে পারেন। সো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি টেম্পোরারি ইমেল বানাতে পারবেন। সেই টেম্পোরারি ইমেল দিয়ে আপনি আননোন সাইটগুলো বা আপনার অপ্রয়োজনীয় সাইটগুলো বা আপনি বিভিন্ন সাইটে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন কোড আসবে, সেই কোড আপনি ওই সাইটে দিতে পারবেন এবং আপনার মোবাইল কিংবা আপনার ইমেল কিংবা আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের আইডিগুলোকে হ্যাক থেকে বাঁচাতে পারবেন। সো আমি দেখেছি কীভাবে সেটা করতে পারেন, আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও পেয়ে আপনার অনেক কাজে দেবে। So let's check it out. আপনার গুগল বা যে কোনো ব্রাউজার থেকে চলে যাবেন temp hyphen mail dot ORG, temp hyphen mail dot ORG ওয়েবসাইটে যাওয়ার পরে এই বক্সে একটা ক্লিক করবেন। হাত দিয়ে একটা ক্লিক করলে দেখবেন এখানে আপনার নতুন একটা ইমেল চলে আসবে। এই ইমেলটা আপনি যতবার ইচ্ছা ততবার ইউজ করতে পারবেন এবং এই ইমেলে ক্লিক করলেই দেখুন এখান থেকে কপি অপশন আছে, কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কপিটা রেজিস্ট্রেশনে যে কোনো সাইটে ব্যবহার করবেন এবং নিচে ইনবক্স দেখুন, এই ইনবক্সে কিন্তু আপনার এখানে কোড আসবে এবং আপনি সেই কোড দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন।